ফ্যান্সিডিরা যখন লিপ্ত হয়ে যায়, ইসলামী ছাত্র শিবির ওই ছাত্রের পাশে যায়, তার হাতে আল কোরআন তুলে দেয়। করার উদাত্ত আহ্বান রেখে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রোগ্রামে ইসলামী ছাত্র শিবিরের সাতক্ষীরা শহর শাখার রাজ্জাক সাবেক।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা
সার্থক হোক। এই সারা বাংলায় কোন বীর আছে?
খুলনা রোডের রূপসা থেকে পাথুরিয়া।
বুকের ভিতরে দারুণ আলাপ।
এরপরে তিলক দেবী ভারতের প্রোডাক্ট শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন নীল নকশা ষড়যন্ত্র করতেছে। যতই ষড়যন্ত্র করে কেন, এই ষড়যন্ত্র ছাত্র জনতাকে সাথে নিয়ে রুখে দেওয়া হবে। জনতা জেগে উঠেছে, তাদেরকে আর থামানো যাবে না, যাবে না, যাবে না। সংগ্রামী।
আমাদের আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করা হচ্ছে। আপনারা নিরাপত্তার সাথে যে যেভাবে আছেন সেভাবে আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছানোর জন্য অনুরোধ করছি। রাস্তায় যেন যান চলাচলের কোনো প্রকার বিঘ্ন না ঘটে এজন্য আপনারা খেয়াল রাখবেন। আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য অনেক সাংবাদিক ভাইয়েরা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, প্রশাসনের ভাইয়েরা আমাদের সর্বত্র সহযোগিতা করেছেন। সাংবাদিক ভাইদেরকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রশাসনের ভাইদেরকে আমরা আজকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
এই সমাজকে পিছিয়ে নিয়ে যাওয়ার কোন ষড়যন্ত্র চলে, তাহলে আমরা।
প্রত্যেকে আমরা জীবন দিয়ে সেই ষড়যন্ত্রকে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, ফ্যাসিবাদকে আমরা বলতে চাই, তোমরা যদি আবার মাথা চাড়া দাও, আমরা প্রত্যেকে এখানে শহীদ হতে রাজি আছি, কিন্তু তোমাদের আমরা এই বাংলাদেশের জমিনে এক ইঞ্চি জায়গা দিতে রাজি নেই। এই সমাজ নিয়ে ছাত্র শিবির এখনো যে সকল ভাইরা দাঁত পায়নি, একমাত্র এই বাংলাদেশের ছাত্র সমাজ এই ছাত্র শিবিরের পতাকা তলে এসেই তার নৈতিকতা, তার পড়াশোনা সহ তার জীবন গঠনের একমাত্র গ্যারান্টিমূলক কাফেলা হচ্ছে ইসলামী ছাত্র শিবির। তাই তোমরা প্রত্যেক এলাকা মহল্লায় গিয়ে ইসলামী ছাত্র
সামনে যেতে সহযোগিতা করেন, সবাই সামনে যেতে সরে যান, মাইক সামনে যেতে সহযোগিতা করেন। শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভ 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 দিন, ছাত্র শিবিরের জন্মদিন। প্রতিষ্ঠাতা হোক, সার্থক হোক। এই ইজি বাইকটা সাইড করার সুযোগ দেন সবাই। ইজি
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين.
টেকনাফ থেকে তেতুলিয়া, শিবির আছে দেশ জুড়িয়া।
ছাত্র নেতা আব্দুল্লাহ মামুন উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের ছাত্র শিবিরের এমন একটা প্রেক্ষাপটে জন্ম হয়েছিল যখন বাংলাদেশ ঘোরাফেরা করছিল, দিশার ছিল, ঠিক সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে তার অগ্রযাত্রা শুরু করেছিল। এই ছাত্র শিবিরের এই আটচল্লিশ বছরের অনেক অবদান রয়েছে। আমরা লক্ষ্য করলে দেখতে পাই, যখন একটা বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্ররা পড়ালেখা বাদ দিয়ে।